আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এমপিওভুক্ত শিক্ষকদের ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের বেতন কবে হবে জানালো মাউশি। এর আগে একটি ভিডিওতে আমি আপনাদের জানিয়েছিলাম সম্ভাব্য দুইটা তিনটা ডেট দিয়েছিল মাউশি, কিন্তু গতকালকের একটা প্রতিবেদনে আপনারা দেখতে পাচ্ছেন the daily ক্যাম্পাসকে জানিয়েছে মাউশি আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পাঁচটা দুই মিনিটে। তো আমরা নোটিশটা একটু পড়ে আসি। এটাতে কিন্তু আপনাদের কবে বেতন হবে একদম ক্লিয়ার করে বলে দিছে। ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের বেতন কবে দিবে তারা, এটা ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে। তো আমরা নোটিশটা একটু পড়ি। সেটা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত পৌনে চার লাখের বেশি শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতনের জিও, মানে সরকারি আদেশ জারি হয়েছে। জিও জারি হলেও তারা আজ ডিসেম্বর মাসের বেতন পাবেন না, মানে গতকালকের কথা বলেছে। আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা বেতন পাবেন। বৃহস্পতিবার আট জানুয়ারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের Maushi education management information system I M I S সেলের একটি সূত্র জানিয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের জিও অনুযায়ী হিসাব মহানিয়ন্ত্রকের এজি কার্যালয়ে পাঠানো হয়েছে। আগামী সপ্তাহের মাঝামাঝি তারা বেতনের টাকা তুলতে পারবেন। নাম প্রকাশিত রাখার শর্তে অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আগামী রবিবার মানে এগারোই জানুয়ারি অথবা সোমবার বারোই জানুয়ারি সন্ধ্যায় শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে বেতন ভাতার টাকা যাবে। তাহলে এখানে দুইটা ডেট ক্লিয়ার করে বলেছে, আগামী এগারোই জানুয়ারি আর না হলে বারোই জানুয়ারি, এই দুইটা ডেটের মধ্যে কিন্তু বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের বেতন কিন্তু ঢুকে যাবে, এটা তারা ক্লিয়ার করে বলেছে। তো এই ছিল আজকের ভিডিওটা, এতটুকুই আপনাদের জানানোর জন্য। আপনারা জানেন যে কোনো প্রকার কোনো আপডেট যদি থেকে থাকে সাথে সাথে আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো উপকারী ভিডিও বা শিক্ষামূলক ভিডিও বা গুরুত্বপূর্ণ যদি ভিডিও আপলোড করি আপনার নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।